তিন ভাই মিলিয়া এখন যেটা সমাজে চলে, তিন ভাই মোটামুটি বড় হয়েছে, এখন সংসার আলাদা আলাদা। বড় ভাই বলতেছেন, ও আমার ভাইয়েরা, চলো আমরা আমার মা বাবাকে ভাগ করে নেই। এখনো তো মা বাবারা ভাগ করে না, মা বাবারা ভাগ করে। বড় ভাই বলে, চলো মা বাবারা ভাগ করি। বলে ঠিক আছে, কেমনে? বড় ভাই বলে, তুমি এক সপ্তাহ, আমি এক সপ্তাহ, ছোট ভাই এক সপ্তাহ, তিনজনে তিন সপ্তাহ। এবার মেজু ভাই বলে, ঠিক আছে, তোমার সাথে মত আমি দিলাম না। বড় ভাই এক মাস, আমি এক মাস, ছোট ভাই এক মাস, তিনজনে তিন মাস ভাগ করে খাওয়ামু। ছোট ভাই মতামত পেশ করে, বলে না, তোমাদের মতগুলো আমার পছন্দ হয় নাই। বলে কেমনে? ছোট ভাই বুদ্ধিমান বলে, এক সপ্তাহ না, এক মাসেও না, সারা জীবনের জন্য আমি নিয়ে নিলাম আমার মা বাবাকে। এই কথা শোনার পর বড় ভাই আর মেজু ভাই তো খুশি, আলহামদুলিল্লাহ, খরচ মরচ বাচ্চা গেল। পিছনে চাচা ছোট ভাইকে ডাক দিয়ে বলে, এ বোকা, এই বলদ, এই মগা, এক সপ্তাহ করে বাঘ হয়েছিল, ভালোই তোই ছিল, এক মাস ধরে বাঘ হয়েছিল, এইটাও তো ভালো ছিল, তুই আবার কেন সারা জীবনের লেগে নিয়ে নিলি? হ্যাঁ গো, টেহা পয়সা হইতে হইতে বিল্ডিং উঠবো, তোর কিছুই থাকতো না, চিকিৎসার খরচ দিতে হইব, খাবারের খরচ দিতে হইব, মরণ পর্যন্ত খরচ তোমাকে চালাইতে হবে। এই কথা বলার পর ছোট ভাই জবাব দেয়, চাচা যান, আপনি আমার বাবার চেয়েও বড়, কথা বললে তো বেয়াদবি হয়। আমি বলতে চাই আমি বোকা না, আমি মগা না, বরংস যে আমাকে কথা বলে সে মগা, আমার বড় দুই ভাই ও মগা। বলে কেমনে মগা? ছোট ভাই এবার জবাব দেয়, ও চাচা যান, আমি যখন ছোট ছিলাম মার গর্ভ থেকে দুনিয়া আগমন করলাম, মার গর্ভ থেকে দুনিয়ায় আগমন করার পর মা বাবা কি কোনোদিন একদিনের জন্য আমাকে ভাগ করছেন? আমাকে তো একদিনের জন্য ভাগ করেন নাই, মাও ফলাই নাই, বাবাও ফলাই নাই, কেউ তো আমাদেরকে ভাগ করে নাই। আজ মা একবেলা খাবে, এক মাস খাবে, নাকি এক সপ্তাহ খাবে, এইটা নিয়ে ভাগাভাগি চলে মিয়া। বোকামি, বোকামি ছাড়া আর কিছুই না। পুরা বাংলাদেশে ভেবে চলে, মা বাবা ভাগাভাগি হয়ে যায়। কেন? একজনের উপর খাইলে জুলুম হয়ে যায়। রব্বে কাবার কসম খেয়ে বলি, কেউ যদি মা বাবাকে মৃত্যুর আগ পর্যন্ত খাওয়ায়, রব্বে কাবা তার পায়ের নিচে টাকা পয়সা ঢেলে দিবে, ঢেলে দিবে, ঢেলে দিবে, সব ঢেলে দিবে। বলবে মা বাবাকে খাওয়াইতে গিয়া, মা বাবার পিছনে খরচ করতে গিয়া আমার সব শেষ হয়ে গেছে, মুসলমান ভাইয়েরা আমার, যারা মা বাবার খেদমত করে না, মা বাবার উপর জুলুম করে, মা বাবার চেহারার দিকে তাকাইতে চায় না, মা বাবার কোনো কথাই মানে না, শুনে রাখেন, শুনে রাখেন, আল্লাহ রব্বুল আলামিনের ভাষ্য অনুযায়ী দুনিয়ার মধ্যেও সে অপদস্থ হবে, আখিরাতের মধ্যেও সে জান্নাত হারাইবে। কেমন অপদস্থ হবে? ভালোই তো চলতেছে, খাবার দাবার তো কম খাইতেছে না, আর অপদস্থ কেমনে করবে? খাবার বন্ধ করবে না, সংসার বন্ধ করবে না, শ্বাস নিঃশ্বাস বন্ধ করবে না। দেখবেন তার ছেলে নষ্ট হয়ে গেছে, দেখবেন তার মেয়ে নষ্ট হয়ে গেছে, দেখবেন তার বিবি নষ্ট হয়ে গেছে, দেখবেন তার বিবি পরকীয়ার মধ্যে আসক্ত হয়ে গেছে। এর চেয়ে অশান্তির কি আছে দুনিয়ার মধ্যে? যার বিবি পরকীয়া করে, যার বিবি অন্য মহিলার সাথে অন্য পুরুষের সাথে কথা বলে, এর চেয়ে অশান্তি আর দুঃখের বিষয় কি আছে? এই জন্য যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, আমরা যারা মা হারাইছি, বাবা হারাইছি, একটু মনোযোগের সাথে শুনি। মা বাবা হারাইছি, খেদমত করতে পারি নাই, মা বাবা চলে গেছে, খেদমত করতে পারি নাই। রব্বে কাবা দোয়া শিখাইছেন, সবাই একটু আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা বেশি বেশি পড়া, এটা বেশি বেশি পড়া, এটা পড়ার সময় আমাদের হয় না। মা বাবা চলে গেছে, কবরের পাশে দাঁড়াইবে এমন সময় হয় না। দুনিয়া কামাইতে কামাইতে সবাই দুনিয়ার প্রতি আকৃষ্ট। এই জন্য যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, পর্দায় বসন্ত মা বোনদেরকে বলবো, যারা মা বাবা হারাইছি, মা বাবার জন্য এই দোয়াটা বেশি বেশি পড়ব। আর যাদের মা বাবা দুনিয়ার বুকে এখনো জীবিত আছেন, যারা বেয়াদবি করছি তারা পায়ে দইরা ক্ষমা চেয়ে নেই। যদি মা বাবা ক্ষমা না করে, রব্বে কাবার কসম খেয়ে বলি, তাহাজ্জুদ গুজারি হতে পারেন, ইবাদত বন্দেগী হাজী সাহেব হতে পারেন, আপনার কপালের মধ্যে জান্নাতের সার্টিফিকেট যুক্ত হবে না। প্রমাণ, আমরা যদি ইতিহাস পড়তে যাই, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর অন্তিমকালে, মৃত্যুর সময় কালিমা নসিব হয় না, জবান দিয়ে কথা বের হয় কিন্তু কালিমা বের হয় না। সংক্ষিপ্ত করে বলতেছি, যখন কালিমা নসিব হয় না, সাহাবাই কারাম রসুলের দরবার গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আলকামার জবান দিয়া কালিমা বের হয় না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কারামদেরকে পাঠাইলেন, যাও তোমরা গিয়া আলকামাকে কালিমার তালকিন করো। আলকামা সব কিছু বলে, জবান নাড়াচাড়া করে, কিন্তু জবান দিয়া কালিমা বলে না। কালিমা বলার চেষ্টা করে, কিন্তু জবানে কালিমার উচ্চারণ হয় না। হযরত আলকামা চেষ্টা করেন, কিন্তু জবানে কালিমা আসে না। সাহাবাই কারাম রসুলের দরবারে হাজির হইলেন, বললেন আলকামাকে কালিমার তালকিন দেওয়া হলো, কালিমা বলতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন। আগমন করার পর খোঁজ খবর নিয়ে দেখেন, সর্বপ্রথম জিগাইলেন, ও সাহাবীরা, আলকামার মা দুনিয়াতে এখনো জীবিত আছে কিনা? সাহাবাই কারাম বললেন, হ্যাঁ, আলকামার মা দুনিয়াতে জীবিত আছে, সে আলাদা করে থাকে। বলে আলকামার মাকে ডাকো। আলকামার মাকে ডাকার পর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলকামার মা, তোমার সন্তান মৃত্যু শয্যায় শায়িত, সমস্ত কথাবার্তা বলতে পারে, কিন্তু কালিমা নসিব হয় না। আলকামা কি জীবিত অবস্থায় তোমাকে কোনো কষ্ট দিছেনি? আমরা বলি কাটা গায়ে লবণের ছিটা। এই কথা বলার সাথে সাথে আলকামার মা ঝরঝর করে কাঁদতেছে, কান্নার রোল পড়ে গেছে। এবার সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ জিজ্ঞাসা করলেন, ওগো আলকামার মা, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো, আলকামার জবানে কালিমা নসিব হবে না। আলকামার মা উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা আমাকে এত কষ্ট দিছে। এই কথা বলার সাথে সাথে হযরত আলকামার মা কান্না রোল আরো বাড়িয়ে দিলেন। কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে বেহুশের পর্যায়ে, এমন সময় রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আলকামার মা, তুমি কি চাও তোমার সন্তান জাহান্নামে যাক? বলে, না, আমি চাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলকামার মা, এখন তোমার সন্তানকে সবার সামনে আগুনে পোড়ানো হবে। আলকামার মা চিৎকার দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত যত দুঃখ কষ্ট আমাকে দিছে, আমি সবাইকে সাক্ষী রেখে বললাম, আলকামা আমাকে যত কষ্ট দিছে সবাইকে সাক্ষী রেখে বললাম, সব আমি মাফ করে দিলাম। এই কথা বলার সাথে সাথে হযরতে বিলাল আলকামার কাছে গেলেন। গিয়ে দেখে আলকামা বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে মায়ের বদদুয়ার কারণে কালিমা নসিব হয় নাই, মার মনে কষ্ট দেওয়ার কারণে কালিমা নসিব হয় নাই। আজ আমাদের যুবক ভাই মা বাবাকে কেমন কষ্ট দেয়, নিজে ভালো খাবার খায়, একই করে থাকে, হয়তো পাশের কোটায় থাকে, এরপরেও মা বাবাকে খবর দেয় না, ভালো খাবার আয় না, নিজেরাই খায়। অথচ উচিত তো ছিল, আল্লাহ রসুল বলে সন্তানরা যেন মা বাবার সাথে ইনসাফের আচরণ করে। ইনসাফের আচরণ করতে বলা হয়েছে। খাবার আইনা নিজের মার মুখে তুলে দেওয়া এটা সম্ভব বাংলাদেশে? বউরে তুলে দেওয়া সম্ভব, আদর করে খাও, জানো জানো খাও, এটা সম্ভব। কিন্তু মার মুখে তুলে দেওয়া এটা সম্ভব হয় না, এটা সম্ভব হয় না। লজ্জা লজ্জা। যদি বলি বাসায় গিয়ে মারে সালাম দিয়েন, হাই হাই হুজুর কি কইলেন, মারে সালাম দিমু, শরমের বিষয়। রাস্তাঘাটে যারা দেয় রে সালাম দেয়, কিন্তু ঘরে গিয়ে সালাম দিতে এটা সম্ভব না। এই জন্য যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, সময় একেবারে শেষ পর্যায়ে, আলোচনা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। সবাইকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, কেউ মা বাবারে কষ্ট দিয়া দুনিয়া থেকে চলে যায় না। যদি মা বাবারে কষ্ট দিয়া দুনিয়া থেকে বিদায় হন, সার্টিফিকেট আল্লাহ তাআলা দুনিয়াতেই ঘোষণা করলেন, দুনিয়াতেও বেইজ্জতি হইবেন, আখিরাতেও বেইজ্জতি হইবেন। এই জন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? আওয়াজ দিয়ে বলেন, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না? মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। মা বাবা কত কষ্ট করছে, শীতের মৌসুম প্রস্রাব করে দিলে এখন তো আলহামদুলিল্লাহ প্যাম্পাসের ব্যবস্থা, বিড়িরা বুঝে না কোন সময় মুতছে, মুতে কোন সময় কই দিয়ে পারে না, প্যাম্পাস পরা রাখছে। অথচ আমাদের মা বাবা যারা আমরা বয়স্ক হয়ে গেছি মোটামুটি, প্যাম্পাস পাইব কই? নেকড়া দিয়া মুইছে, আবার এটা চুলার উপর দিয়ে শুকাইয়া আবার এটা পরাইতো।
আর সারাদিন সারা রাত চলে যায় এক প্যাম্পাস, আলহামদুলিল্লাহ, শান্তির শেষ নাই। এরপরেও যদি মা বাবাকে আমরা কষ্ট দেই তাহলে আমাদের কপাল মন্দ, কপাল মন্দ, কপাল মন্দ। এই জন্য আমরা যারা আসছি, যারা আসতে পারে নাই তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, মা বাবাকে আমরা কেউ কষ্ট দেব না ইনশা। আজকে তারিখের নামটা মনে আছে না? কয় তারিখও? একত্রিশে ডিসেম্বর, পহেলা জানুয়ারি রাত বারোটার পরে শুরু হইব। মেরে মোহতারাম দোস্ত, রাত বারোটা বাজতেই আমাদের দেশের মধ্যে হিন্দুদের কালচার শুরু হয়ে যাবে। যখন বারোটা এক সেকেন্ড শুরু হবে, থার্টি ফার্স্ট নামক থার্টি ফার্স্ট নামক অশ্লীল বেহায়াপনা আমাদের দেশের মধ্যে শুরু হয়ে যাবে। তবে আলহামদুলিল্লাহ শুক্রিয়া জানাই কুড়ের পার দরবেশ আলী বাড়ির জামে মসজিদের সমস্ত সমাজবাসী কমিটিদেরকে, এমন এক দিনের মধ্যে আমাদের মাহফিলের আয়োজন করা হয়েছে। কসম আল্লাহ তাআলার, এই মাহফিলের আয়োজনের কারণে অনেক যুবকরা গুনাহের মধ্যে লিপ্ত হবে না, শুধু এই মাহফিলের কারণে। এজন্য এই সমস্ত ওয়াজ মাহফিলে আসার দরকার আছে না নাই? কিছু লোক বাইরে থেকে শুনতেছে, কয় মাইক লাগাইছে বেশি বেশি, শীতের মধ্যে লেফলে হইতে তাহি শোনা তো যাইতে আছে। কোন তো যারা আইছে এরা কি সব বেশি পাইব না যারা হইতে শুনতেছে এরা সবটা বেশি পাইব? কষ্টের একটা ফলাফল আছে না? কষ্টের ফলাফল আছে না? সারা মাস চাকরি করলেন, বেতন একটা পাইবেন। সারা মাস অলসতার সাথে চাকরি করলেন, ডিউটি ঠিক মতো করেন নাই, ম্যানেজাররা চক্ক ফিরে গেছেন, কি কইব বালা কইব, সামনে মাস তো বিদায়, তোর দরকার নাই বেটা, বালা কর্মচারী লইলমু। এই জন্য আমরা যারা আসছি সকলকে বিনয় অনুরোধ করব, আমরা সকলেই মা বাবার খেদমত করবো। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।